Welcome to Engliopedia official.
Good morning, I am Gopal. When I am here, English is no fear. So আজকে থেকে আমরা কিন্তু ইংরেজি পুরো নিজেদের মাতৃভাষা অর্থাৎ বাংলা ভাষায় শিখবো, তাই ভয়ের কোনো কারণ নেই।
আজকে আমরা শিখব ও এর উচ্চারণ কিভাবে করব। আমরা প্রথম যে ভিডিওটা আলোচনা করেছিলাম সাউন্ডের উপরে, সেক্ষেত্রে কিন্তু আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছিলাম যে ভাওয়েলগুলো ভাওয়েলগুলোর সাউন্ড কেমন হয় এবং কনসোনেন্টের সাউন্ড কেমন হয়। তো তবুও আজকে আমরা ও ভাওয়েলটার উপরকে থেকে আলোচনা করছি যে এই ও ভাওয়েলটাকে আমরা কোথায় কীরকম আলোচনা করব। তো যেহেতু ওটা একটা ভাওয়েল, তা এর জন্য এরও দুটো সাউন্ড বাকি ভাওয়েলের মতো, শর্ট সাউন্ড আর লং সাউন্ড। শর্ট সাউন্ড ও এর কেমন হবে? অ এর মতো, আর লং সাউন্ড ও বা ঔর মতো। তবে ঔর মতনই সাধারণত করা হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে বা আমরা যারা বুঝতে পারছি না তাহলে আমরা ও দিয়েই করবো। তবে খেয়াল রাখবো যেন ওটা ওর মতো যদি করতে পারি তো ভালোই হয়, ওর মতো করলে, ঠিক আছে। তো এবার কখন লং সাউন্ড আর কখন শর্ট সাউন্ড হয়? লং সাউন্ডটা কখন হয়? আমরা তিনটে ক্ষেত্র দেখেছিলাম এর আগে যখন আমরা লং সাউন্ড নিয়ে পড়েছিলাম, যে যদি দুটি ভাবেল পাশাপাশি থাকে সেক্ষেত্রে প্রথম ভাবেলটা লং সাউন্ড, পরের ভাবেলটা সাইলেন্ট, অর্থাৎ এর কোনো উচ্চারণই হয় না। দ্বিতীয়টা কি, দুটি ভাবেল মাঝে একটি কনসোন্যান্ট থাকলে প্রথম ভাবেলটা লং সাউন্ড আর শেষের ভাবেলটা শর্ট সাউন্ড হয়। আর কি হতে পারে, যদি ওয়ার্ডের শেষে ই থাকে তাহলে ইর আগের ভাবেলটা লং সাউন্ড এবং শেষের ইটা সাইলেন্ট থাকে। তো এক্ষেত্রে যদি এর আগে যদি সেই ভাবেলটা ও হয় তাহলে সেই ওটাকে আমরা লং সাউন্ড করব। তো এই হচ্ছে বিষয়। তাহলে একটা উদাহরণের সাহায্যে আমরা বিষয়টাকে আলোচনা করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারবো। যেমন একটা উদাহরণ নিচ্ছি আমরা আর ও ডি, আর একটা নিচ্ছি আর ও এ ডি। এবার কোথায় কীরকম সাউন্ড হবে দেখো, প্রথম যেটা বললাম আর ও ডি ও, ওটা একা রয়েছে। তো একা যখনই থাকবে, মানে তিনটে স্টেপ যেটা আমরা বলেছিলাম, তিনটে রুলস, যে দুটো ভাবেল পাশাপাশি বা দুটো ভাবেলের মাঝে একটা মাঝে একটা কনসোন্যান্ট অথবা শেষে ই। দেখো প্রথম যেটা বললাম আর ও ডি, এর ক্ষেত্রে কিন্তু তিনটের মধ্যে একটাও ফলো করছে না, সেই কারণে এখানে কিন্তু ওটা হবে শর্ট সাউন্ড, অর্থাৎ অ এর মতো সাউন্ড করবে। আর শেষের যেটা বললাম আর ও এ ডি, এই ও এ এখানে কিন্তু এটা ফলো করবে কাকে, লংকে ফলো করবে, অর্থাৎ ঔর মতো আওয়াজ হবে। তাহলে আমরা জানি আর মানে র, ডি মানে ড, তাহলে প্রথমটা হয়ে গেল আর অ মানে র অ ড মানে রড, আর পরেরটা কি হলো র ঔ ড রোড রোড।
এবার আমরা আরেকটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি, দেখি সেখান থেকে আমরা উচ্চারণটা করতে পারছি কিনা। ধরো এল ও টি আর এল ও এ ডি, প্রথমটা কি হয়েছে? ও একা, তাহলে এটা শর্ট হবে না লং হবে? একদম ঠিক, এখানে কিন্তু শর্ট হবে, কেননা যেহেতু ও একা রয়েছে। আর পরেরটা কি হবে? ও এ, ওর পরে এটা ভাওয়েল রয়েছে, সেজন্য এখানটা ওটা লং হবে, ও। তাহলে উদাহরণ উচ্চারণটা কেমন হলো? এল মানে ল, টি মানে ট, টটাকে কিন্তু আমরা বলেছি ব্রিটিশরা টর উচ্চারণটা একটু ঠ টাইপ করে, তো আমরা এখন থেকে সেটাই মনে রাখার চেষ্টা করবো, ঠ বলবো। তাহলে উচ্চারণটা কি হলো প্রথমের? ল অ ঠ, লট, ল অ ঠ, লট। সেকেন্ডটা কি হলো? ল ও ড, লুট, লুট। তো এটা হচ্ছে আমাদের ওর লং শর্ট করলাম, যে প্রথম যে রুলসটা করেছিলাম দুটো ভাওয়েল পাশাপাশি থাকলে। তো আজকে আমরা এটুকু করলাম, কারণ আমরা একবারে যদি বেশি করে ফেলি হয়তো আমরা অনেকে মনে রাখতে পারবো না বা সমস্যা হতে পারে, তাই আমরা অল্প অল্প করে শিখবো, কিন্তু প্রতিদিন শিখবো, তাহলে কিন্তু আমরা একদিন অবশ্যই শিখে যাব।
এইরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আর শেয়ার করতে একদমই ভুলবেন না। Thank you.